বৃষ্টির দিনে ঝালমুড়ি পার্টি, আহ সেই মজা, এত স্বাদকে। বন্ধু বান্ধবের সাথে মুড়ি মাখা খাচ্ছি।
হ্যাঁ, কি খাচ্ছিস?
আমি আগে দেশি মুড়ি।
হ্যাঁ, দেশি মুড়ি। হ্যাঁ, আহ এত স্বাদ কে?
বৃষ্টির দিনত ঝালমুড়ি পার্টি, আহ সেই মজা, আহ এত স্বাদকে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়িচ্ছে বাইরে, আর আমরা ভেতরত বসে ঝালমুড়ি মেখে ঝালমুড়ি খাচ্ছি আর গল্প করিচ্ছি, হেভি লাগিচ্ছে। আহা, বৃষ্টির দিনও ঝালমুড়ি যেন অমৃত মনে হচ্ছে। আমার দিকে ফের হিংসা টিংসা করেন না, আমরা সকলে মিলে এটি বসে থেকে ঝালমুড়ি খাচ্ছি। বাইরের তো বৃষ্টি পড়িচ্ছেই, সেই বৃষ্টি। মুড়ি খাচ্ছি আর গল্প করিচ্ছি। মুড়ি খেতে আর গল্প করতে তো সেই মজা। সকলে মিলে আড্ডা দিচ্ছি বৃষ্টির দিনত। আগের দিনত আমরা বৃষ্টির দিনত মুড়ি মাখা খাইছি আর লুডো খেলছি। তো লুডো তো এখন খেলাই হয় না, মোবাইলেতে এখন যত লুডো বাড়াইছে, তাও মোবাইলের লুডো আর ওই লুডো খেলার মধ্যে অন্যরকম একটা মজা আছে।